তা আমি লিখতেছি সীতাকুণ্ড, সীতাকুণ্ড প্রত্যয়ন। দেখেন সীতাকুণ্ড লেখার সাথে সাথে চলে আসছে সীতাকুণ্ড প্রত্যয়ন। এটাতে জাস্ট ক্লিক করবেন, সনদ নির্বাচন করুন, আপনাকে এটা দেখাচ্ছে। আপনারা এখানে কি লাগবে এটা দিবেন, নাগরিক সনদ, ওয়ারিশ সনদ, ট্রেড লাইসেন্স, তারপর আপনার স্থায়ী চারিত্রিক সনদ, বেকারত্ব সনদ, নাগরিক সনদ ইংলিশ, নাগরিক সনদ বাংলা, যেটা লাগে এটা দিবেন। তো আমার এখন ভোটারের ক্ষেত্রে নাগরিক সনদ আর হচ্ছে যে একটা প্রত্যয়ন লাগে। প্রত্যয়নটা আপনারা অবশ্যই বিবিধ প্রত্যয়ন নেবেন, শুধু প্রত্যয়নটা নেবেন না, বিবিধ প্রত্যয়ন নেবেন। যেহেতু নতুন ভোটারের জন্য তাহলে বিবিধ প্রত্যয়ন নেবেন। বিবিধ প্রত্যয়নে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে নির্দেশনা দিয়ে দিছে, এগুলো আপনারা পড়বেন। পড়ার পর জাস্ট আবেদন করুন, ক্লিক করবেন। আবেদন করুন, ক্লিক করার পর দেখেন আরেকটি ওয়েব পেজে নিয়ে আসছে। এখান থেকে আপনারা আপনাদের ফর্মটা সুন্দরভাবে পূরণ করে নেবেন। তো এখানে বরাবর আপনার যেই উপজেলা, যেই ইউনিয়নে পড়ছে বা পৌরসভাতে পড়ছে আপনারা এটা ক্লিক করবেন। তো আমার সীতাকুণ্ড পৌরসভা, আমার এটা KM Rafiqul Islam, এটা হচ্ছে আমাদের উপজেলা নির্বাহী অফিসার। আমি এখানে ক্লিক করলাম। এরপর আবেদনকারীর নাম দিতে হবে। তো আপনারা এখানে সর্বপ্রথম আপনারা নাম দিবেন। আমি আপনাদের সুবিধার থেকে আগে থেকে ফর্মটা পূরণ করে রাখছি, এখন আপনাদেরকে বলবো কীভাবে কীভাবে করবেন। তো আপনারা আপনাদের সুবিধার জন্য প্রথমে নামটা লিখবেন বাংলাতে, সবকিছু বাংলাতে। এরপর আপনাদের এখানে যদি এনআইডি থাকে জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করে জাতীয় পরিচয়পত্র দিবেন, আর জন্ম নিবন্ধন থাকলে জন্ম নিবন্ধন দিবেন। তো যেহেতু আমার জন্ম নিবন্ধন আছে, জন্ম নিবন্ধনটা সিলেক্ট করলাম। এরপর আমি জন্ম নিবন্ধন নম্বরটা দিলাম। এরপরে পিতা, স্বামী, এখানে আপনি পিতা হলে পিতার নামটা দিবেন। আমার এখানে পিতার নাম দিলাম। এরপর হচ্ছে মাতা, মাতার নাম দিলাম। এরপরে বাড়ির নাম, এরপরে হোল্ডিং নম্বর, আপনার একটা হোল্ডিং থাকে অবশ্যই ইউনিয়ন পৌরসভা যেখানে হন হোল্ডিং নম্বরটা দিবেন। তো আমার এটা হচ্ছে নতুন বাড়ি, যার কারণে এখনো হোল্ডিংটা হয় নাই, তাই আমি খতিয়ান নম্বরটা বসাই দিছি। যারা নতুন বাড়ি তারা চাইলে খতিয়ান নম্বরটা বসাই দিতে পারেন। তার আগে অবশ্যই একটু আপনারা আপনাদের ইউনিয়ন পৌরসভা যেখানে হয় এখানে একটু কথা বলে তারপর চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি আমার গ্রামটা দিলাম, এরপর আমার ওয়ার্ডটা দিছি, আমার ইউনিয়ন সীতাকুণ্ড পৌরসভা, পোস্ট অফিস দিলাম, থানা দিছি, উপজেলা, জেলা, এরপর মোবাইল নম্বর। এরপর আপনার একটা ছবি লাগবে 5x5। তো আমি ছবি আগে থেকে স্ক্যান করা আছে, আমি জাস্ট ছবিটা বসাই দিব। এখন আমার ছবিটা বসানোর পরে আমার আরেকটা কাজ আছে ছোট, সেটা হচ্ছে দেখেন আমার ছবি বসানো শেষ। এবং এখন আমার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে দেখেন এখানে একটা তথ্য বলে একটা অপশন আছে। এই তথ্যটা আপনাকে কিছু লিখতে হবে। বিবিধ প্রত্যয়নের ক্ষেত্রে এই তথ্যটা কিছু লিখতে হয়। যখন আপনি সরকারিভাবে ভোটার হবেন তখন একটা লিখবেন, যখন আপনি পার্সোনালভাবে ভোটার হবেন তখন আপনি আরেকটা লিখতে হবে। অনেকে এটা জানে না কিভাবে লিখতে হয়, তো এটা সমস্যা নাই, প্যারানোয়ার কিছু নাই। কি লিখতে হবে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এমনিতে প্রত্যয়ন আরেকটা আছে, এই প্রত্যয়নের ক্ষেত্রে কিছু লেখা লাগে না, কিন্তু ভোটারের ক্ষেত্রে কিন্তু বিবিধ প্রত্যয়ন লাগে, ছবিযুক্ত প্রত্যয়ন। তা আপনারা এখানে আমি এখানে লিখছি স্থায়ী পৌরসভার তথ্য মতে, আপনারা চাইলে ইউনিয়ন দিতে পারেন আপনাদের যেটা, বা সিটি কর্পোরেশন যেটা থাকে এটা দিতে পারেন। তথ্য মতে আমি লিখছি স্থায়ী পৌরসভা।